এ কি মাস্টার মশাই যে, কিন্তু এই ভর সন্ধেবেলায় বৃষ্টি মাথায় করে কোত্থেকে ফিরছেন? আর বলবেন না ঠাকুরমশাই, এই স্কুলের কাজে আমাকে শহরে যেতে হয়েছিল, এই এখনই সেখান থেকে ফিরছি। কিন্তু হঠাৎ করে এমন বৃষ্টি পড়বে, ওহ বুঝতেই পারিনি। ও আচ্ছা আচ্ছা, আসেন আসেন, আমাদের বাড়িতে আসেন। এই কাল সাঁঝি বেলায় বৃষ্টি মাথায় করে আপনার বাড়ি গিয়ে আর কাজ নেই। বৃষ্টির ফোঁটা না কমা পর্যন্ত আমাদের বাড়িতে থেকে যান, আমাদের বাড়ি আসেন, বসেন কিছুটা সময়। আরে না না ঠাকুরমশাই, অন্য কোনো একদিন না হয় এসে আপনার বাড়ি থেকে ঘুরে যাব, কিন্তু আজকে থাক। আরে না না, ওসব কথা শুনছি নে। আপনি মাস্টার মানুষ, বাড়ির সামনে থেকে এইভাবে ভিজতি ভিজতি চলে যাবেন, আর আমি নিবারণ ভট্টাচার্য তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এ কি হয়? পরের দিন সকালে এ কথা যদি কারো কানে ওঠে তবে আমার মান সম্মান আর কিছু থাকবে বলে মনে হয় আপনার? পলাশপুর গাঁয়ের সর্বেসর্বা কুলপুরোহিত ব্রাহ্মণ নিবারণ ভট্টাচার্যর কথা এড়িয়ে যেতে পারল না এই গাঁয়ের প্রাইমারি স্কুলের হেডমাস্টার ইন্দ্রজিৎ সমাদ্দার। তাই সে একটু মৃদু হেসে বলল, আচ্ছা তবে চলুন ভট্টাচার্য মশাই, আপনি যখন শেষমেশ বেঁকে বসেছেন, না গেলে একান্তই যখন শুনবেন না, তখন চলুন আপনার বাড়ি থেকে একটু ঘুরেই আসি। এই বলে দু পা হেঁটেই পাশের পূর্ণ আমলের বাড়িটাতে দুজন ঢুকে পড়ল। ইন্দ্রজিৎ খেয়াল করল, সিমেন্ট বালি চটে যাওয়া সেই দোতলা বাড়িটার দেওয়ালের গা থেকে বালি ঝরে পড়ছে এবং ইটের গাঁথুনির মাঝখানে দম আটকে আসা সেই বালিগুলোকে আঁকড়ে ছোট বট অশ্বত্থের চারা ও সবুজ শ্যাওলা গুজিয়ে বাড়িটাকে একেবারে ভুতুড়ে বাড়িতে পরিণত করেছে। শাল কাঠের তক্তার ওপর লোহার রড বেঁধে ছাদ ফেলা। সেই বাড়িটার ওপর তলার দিকে ঘাড় উঁচু করে তাকালেই খোলা আকাশে দেখা যায় কয়েকটা বাদুড় গায়ের এপার থেকে ওপারে দল বেঁধে উড়ে যাচ্ছে। বৃষ্টির টিপটিপের শব্দ এখন কিছুটা ম্লান হয়েছে। এমন সময় বাড়ি থেকে শোনা গেল শাঁখ, ঘণ্টা, কাসরের যুগ্ম আওয়াজ।
ইন্দ্রজিৎ বুঝতে পারল বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানো হচ্ছে, তাই সে মনে মনে ভাবল, এই রে, আজ এর মধ্যেই সন্ধ্যা নেমে গেল যে, বাড়ি ফিরব কখন, বাড়ি ফিরব কখন? ওহো। এমন সময় তার স্বগতোক্তিতে ব্যাঘাত ঘটিয়ে নিবারণ ভট্টাচার্য বলে উঠল, কই গো, কোথায় গেলে সবাই? সঙ্গে সঙ্গে ঘর থেকে মাথায় ঘোমটা দিয়ে বেরিয়ে এলো এক যুবতী নারী এবং নমনীয় কণ্ঠে সে বলে উঠল,
হ্যাঁ বাবা, আমি এই তো সবে সন্ধ্যা দিয়ে এলুম। বলুন, কিছু বলবেন?
বৌমা, দেখছো না আমি আমার সঙ্গে মাস্টার মশাইকে নিয়ে এসেছি। যাও যাও, ঘরের দুধ দিয়ে একটু মোটা করে চা নিয়ে এসো তো দেখি। আজ তোমার শাশুড়ি মা গাইটার দুধ দুইয়ে রেখেছে তো, নাকি আবার আমাকে এখন দুইতে যেতে হবে?
না না বাবা, আপনাকে আর দুধ দুইতে হবে না, মা সেই বিকেলবেলায় দুধ দুইয়ে রেখেছেন।
তবে যাও যাও, শিগগিরই যাও, চাটা বানিয়ে নিয়ে এসো। এই বলে নিবারণবাবু একটা তাল কাঠের চৌকির ওপর ইন্দ্রজিৎবাবুকে বসতে বলল। বসুন বসুন মাস্টার মশাই, বসুন। এই নিন, এই নিন, এই গামছাটা নিন মাস্টার মশাই। গামছাটা দিয়ে মাথাটা মুছে ফেলুন, নয়তো ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। তবে তবে সারা শরীর প্রায় অর্ধ সিক্ত অবস্থা, শুধু মাথা মুছেই কি আর কোনো কাজ হবে? তাহলে আপনি বরং একটা কাজ করুন, আমার একখানা ধুতি পরে ফেলুন। আরে না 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 ভট্টাচার্যমশাই, এইসব করতে হবে না, এইসব করতে হবে না। আমি এক্ষুনি বেরিয়ে পড়বো, নয়তো আকাশের যা অবস্থা ও আরও মনে হচ্ছে বাড়বে। দুজনের মধ্যেই এইরকম কথাবার্তা চলল মিনিট দশেক। বাইরের আকাশটা তখন একেবারে কালো হয়ে ঝুলে এসেছে ভট্টাচার্য মশাইয়ের বাড়ির সামনে। আজ সারাদিন আকাশটা মেঘ করেছিল, সূর্য ওঠেনি, তাই কখন যে সন্ধ্যা নেমেছে এ পাড়ায় তা বোধহয় আজ আর কেউ ঠাউর করে উঠতে পারেনি। সন্ধ্যায় শাঁখ ঘণ্টা যদি না বাজাতো, ইন্দ্রজিৎবাবু কিংবা নিবারণবাবু কেউই বুঝতে পারত না অবশ্যম্ভাবী সন্ধ্যাটা কখন নেমে এসেছে। এতক্ষণে কাপ দুই গরম দুধের চা দিয়ে গেল নিবারণ ভট্টাচার্যর বৌমা।
এই নিন বাবা, চাটা ধরুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এদিকে দাও। তারপর চায়ে চুমুক দিয়ে নিবারণ ঠাকুর বলল, ওহে মাস্টার, আপনার উপর আমার কিন্তু একটা অভিযোগ আছে। হ্যাঁ, এ আপনি কি বলছেন? কি অভিযোগ? কিন্তু মানে কি বলুন তো, মানে আমি তো ঠিক বুঝতে পারছি না। আপনি বিয়ে কেন করেন না বলুন তো মশাই? এ কিন্তু বড় ভালো লক্ষণ নয়। কি মশাই, মেয়ে চেয়ে দেখবো নাকি? আরে না না, ওসব বিয়ে থা আমি করবো না বলেই ঠিক করেছি, নয়তো অনেক আগেই বিয়ে করে ফেলতাম। এসব কথাবার্তা বলতে বলতে হঠাৎ দুজনের দৃষ্টি আকর্ষণ করল একটা বাদুড়ের ছটফটানি। ভট্টাচার্য মশাইয়ের উঠোনের দক্ষিণ পশ্চিম কোণে একটা সুবিশাল বাতাবি লেবুর গাছ আছে এবং ওই গাছেই একটা বাদুড় কেমন যেন ফাঁদে পড়া কবুতরের মতন ছটফট করছে। ডানার সেই ছটফটানির আওয়াজ খুব স্পষ্ট শোনা যাচ্ছে বারান্দা থেকে। অতঃপর ছটকাতে ছটকাতে বাদুড়টা ঝুপ করে নিচে পড়ে গেল। তার সারা শব্দবিহীন নিথর সেই শরীরটা দেখে খুব ভালোই বোঝা যায় যে ওর দেহে আর প্রাণ নেই। প্রথমে এই বিষয়টাতে দুজনে কেউই তেমন আমল দেননি, কিন্তু এই ঘটনাটা ঘটার মিনিট দুয়েক পরেই ঘটল আরও একটা বীভৎস ঘটনা। দক্ষিণ পশ্চিম কোণের বাতাবি লেবুর গাছটার ঠিক নিচেই ছিল ভট্টাচার্য মশাইয়ের গোয়াল ঘর। ঘটনাটা ঘটল সেখানে। গোয়ালের মধ্যে উপস্থিত ছিল ১ মাস বয়সী একটা বাছুর ও একটি সাদা রঙের গাই গরু। সেই গাই গরুটা হঠাৎ করেই চিল চিৎকার করে ডাকতে শুরু করেছে। শুধু তাই নয়, ডাকতে ডাকতে হঠাৎ ধপ করে শুয়ে পড়ল সেই গোয়ালে। তার উচ্ছ্বসিত চিৎকারের স্বর কেউ যেন ধীরে ধীরে রুদ্ধ করে দিচ্ছে। ভট্টাচার্য মশাই ছুটে এলো গোয়ালে। ওপরতলা থেকে নিচে নেমে এলো তার স্ত্রী ও বৌমা, কিন্তু কেউ কিছু করতে পারল না। চোখের সামনে জল জ্যান্ত গাই গরুটা গলা পেঁচিয়ে চিৎকার করতে করতে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেল। নিবারণ ঠাকুরমশাই গরুর গলা থেকে তৎক্ষণাৎ দড়িটা খুলে নিল, কিন্তু তবুও হঠাৎ এই রকম রহস্যজনকভাবে এত বড় একটা প্রাণীর প্রাণহানি হতে পারে কি করে? কিভাবে সম্ভব? হঠাৎ এইভাবে একটা গৃহপোষ্য মারা যাওয়ায় নিবারণবাবুর বউ বৌমা দুজনেই কান্নাকাটি শুরু করেছে। এমন সময় ইন্দ্রজিৎ মাস্টার তাদেরকে কথার কথা দুটো একটা বলে তাদেরকে সান্ত্বনা দিয়ে সাইকেলটা নিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরোতে যাবে, এমন সময় নিবারণ ভট্টাচার্য ভাঙা ভাঙা স্বরে কাঁদু কাঁদু ভাবে বলে উঠল, মাস্টার মশাই, মাস্টার মশাই, এ যে অশনি সংকেত! আপনি আজ আর কোথাও যাবেন না, এখানেই থেকে যান, নয়তো আপনারও অবস্থা ওই বাদুরটার মতো কিংবা ঘাড় ভেঙে পড়ে থাকা ওই গরুটার মতন হয়ে যাবে। আজ পলাশপুর গ্রামে কাল রাত্রি নেমে এসেছে গো, কাল রাত্রি। ভট্টাচার্য মশাইয়ের এমন কথা শুনে মাস্টারের মাথায় রাগের পারদ চেপে বসল। তাই ঠাকুর মশাইয়ের কথায় কোনো উত্তর না দিয়ে সে সাইকেলটা নিয়ে গোঁ করে বাড়ির উদ্দেশ্যে চলতে শুরু করেছে। আর মনে মনে বলছে, ধুত্তেরি, কি অদ্ভুত মানুষ রে ভাই! অসুস্থ একটা গরু মারা গেছে তাই বলে আমাকে বাড়ি ফিরতে দেবে না? বোধহয় উনি এটাই চাইছিলেন যে আমি ওনার পাশে বসে মরা কান্না কাঁদি। যত সব মধ্যযুগের ধ্যান ধারণা। এই বলে ইন্দ্রজিৎ মাস্টার ভট্টাচার্যদের বাড়ি থেকে বেরিয়ে আবারও রাস্তায় উঠে হাঁটতে শুরু করেছে। ততক্ষণে আবারও বৃষ্টি শুরু হয়েছে। অন্ধকারের মধ্যে কোনো রকমে কিছুটা পথ এগিয়ে যেতেই ইন্দ্রজিতের কানে এলো একটা মেয়ের কান্নার আওয়াজ। এ কি, এই ঝড় বৃষ্টির রাতে কে আবার খোলা পথের পাশে কাঁদছে রে? এ কি? কথাটা মনে মনে ভেবেই ইন্দ্রজিৎ চিৎকার করে ডাকল, কে? এই ঝড় বাদলের রাতে কে কাঁদছে? কে আছো? কথাটা বলা মাত্রই কান্নাটা থেমে যায়। আবারও আপন মনে ইন্দ্রজিৎ বাড়ির দিকে হাঁটতে শুরু করে। বেশ কিছুটা পথ যাবার পরেই সে অনুভব করে তার পেছন পেছন কেউ যেন হেঁটে আসছে। হঠাৎ পেছনে ফিরে ইন্দ্রজিৎ দেখে একজন মহিলা তার পেছনে পেছনে হেঁটে আসছে। ভয়ে চমকে ওঠে ইন্দ্রজিৎ। তারপর ভয় ভয় কণ্ঠে বলে, কে কে তুমি? এই ঝড় বৃষ্টির রাতে একাই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ কেন? সঙ্গে সঙ্গে ভয়ানক এক পৈশাচিক হাসি দিয়ে মহিলাটি যেন বলে উঠল,
আমি তো এই রাস্তার ঘাটের পাশের গাছপালায় থাকি। তুই কে? এই ঝড় বৃষ্টির রাতে এ পথ দিয়ে যে যাচ্ছিস বড়?
মেয়েটার ভয়ানক রূপ ও কণ্ঠ শুনে ইন্দ্রজিতের সারা শরীরের সমস্ত লোম যেন খাড়া হয়ে উঠল। সে ভয় জড়ানো কণ্ঠে বলল, কে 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 তুমি? আমাকে ছেড়ে দাও,
আমার সামনে একবার যে পড়ে তাকে আমি ছেড়ে দিই না। আমার যে বড় খিদে, নরমাংসের খিদে, কাঁচা রক্ত না পেলে আমার যে গলা শুকিয়ে আসে।
বাঁচাও, এই কে কে আছো? বাঁচাও আমাকে!
গ্রামের দুজন লোক হাতে বাজারের ব্যাগ নিয়ে সকাল সকাল এ পথ দিয়েই বাজারের দিকে হেঁটে যাচ্ছিল। তাদের মধ্যে একজন বলল, আরে নেপাল, গতকাল রাতে আমাদের গ্রামের ওপর থেকে ভালোই ভালোই কাল রাত্রিটা কেটে গেল, কি বলিস? প্রতি মাসে একবার করে অমাবস্যার রাত কাল রাত্রি হয়ে এই মুকুন্দপুর গ্রামে আসে, আর সেই রাতেই কাউকে না কাউকে অকালে মরতে হয় ভূতের হাতে। আমার মনে হয় কাল রাতে আর কোনো ক্ষতি হয়নি। বিহান্দা, কারো কোনো ক্ষতি হয়েছে কিনা তা তো এত তাড়াতাড়ি বোঝা যাবে না। বেলাটা হতে দাও না, ঠিক দেখবে কিছু না কিছু হয়েছে। সে শয়তানি কাউকে না নিয়ে কি আর শুনবে? নিক নিক, একে একে সবাইকে নিক, নেওয়াই তো দরকার, তার সাথে তো কম অন্যায় হয়নি। এসব কথা বলতে বলতে এ পথ ধরে তারা এগিয়ে যাচ্ছিল। হঠাৎ রাস্তার পাশে ছিন্ন ভিন্ন রক্তাক্ত একটা মৃতদেহ দেখে দুজনে দাঁড়ালো। একজন চিৎকার করে বলল, কে কোথায় আছো গো, দৌড়ে এসো, দেখো এখানে একটা মৃতদেহ পড়ে আছে। গতকাল কাল রাত্রিতে ইনি বোধহয় পড়ে গিয়েছিল এই শয়তানির কবলে। ইতিমধ্যে গ্রামের বেশ কিছু লোকজন এগিয়ে এসে মৃতদেহটার চারিদিকে গোল করে দাঁড়ালো। তাদের মধ্যে থেকে কাঁধে গামছা ফেলা একজন চাষি গোছের লোক বলল, এই মেরেছে, এ তো আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের হেডমাস্টার। হায় হায় রে, ছেলেটা বহুদূর থেকে এই গ্রামে চাকরি করতে এসেছিল। ততক্ষণে মৃতদেহর চারিদিকে গোল হয়ে দাঁড়িয়ে থাকা লোকগুলোর মধ্যে থেকে নেপাল নামের সেই লোকটা বলল, ভাগ্যি সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, না হলেই মাস্টারের ভয়ানক মৃতদেহ কি জানি কার নজরে পড়তো। এই বলে ইন্দ্রজিৎ মাস্টারের বাড়িতে খবর দেওয়া হলো। গ্রামের বুকে ধীরে ধীরে অন্ধকার নেমে এসেছে। এমন সময় একজন বয়স্ক লোক ভট্টাচার্য মশাইয়ের পোড়ো বাড়ির সদর দরজায় ঠকঠক করে আওয়াজ করল। উত্তেজিতভাবে বলল, ভট্টাচার্য মশাই, ভট্টাচার্য মশাই, দরজা খুলুন, দরজা খুলুন ভট্টাচার্য মশাই। দরজা খুলতে খুলতে ভট্টাচার্য মশাই বলে, কি হয়েছে? কে আপনি এই ভর সন্ধেবেলায় আমার বাড়িতে? আমি ইন্দ্রজিৎ মাস্টারের বাবা। বলুন বলুন, আমার ছেলেকে কে খুন করেছে?
আপনি ইন্দ্রজিতের বাবা? গতকাল সন্ধ্যায় ইন্দ্রজিৎকে কত করে বারণ করলাম, বললাম আজ কাল রাত্রি নেমেছে, আজ আর কোথাও যাবেন না, এখানেই থেকে যান। কিন্তু আমার কথায় কোনো কানই দিল না, সে চলে গেল এবং সেই শয়তানি তাকে গতকাল রাতে মেরে ফেলেছে। শয়তানি? কে সেই শয়তানি? সে কোনো মানুষ নয়, সে এক প্রেতাত্মা। মাসে একবার অমাবস্যার রাতে গ্রামের উপর তার উপদ্রব দেখা যায়। এর আগেও বহু মানুষের জীবন নিয়েছে ও। কিন্তু কিন্তু ও কেন এমন করে? কে ও? সে অনেক পুরনো ঘটনা। তখন এই গাঁয়েই মনীষা নামে একজন মেয়ে ছিল। সে তার বাবা মায়ের খুব আদরের ছোট্ট মেয়ে। বাবা মায়ের আদরে তাদের চোখের সামনে এসে ধীরে ধীরে বড় হয়ে উঠল। বাল্যকালের অবসানে তার শরীরবৃত্তির পরিবর্তন লক্ষ্য করা গেল। তবুও কখন যেন সে সবার অলক্ষ্যে হঠাৎ করেই যৌবনাবতী নারীতে পরিণত হয়েছে, তা কেউ কখনো ঠাউর করেও উঠতে পারেনি। তাই তার বাবা মা তাকে না জানিয়ে নদীর ফল্গুধারার মতন ভিতর ভিতর ঘটক লাগিয়ে একজন সুপাত্রের সাথে বিবাহ পাকা করে ফেলল। আচ্ছা, কত তাড়াতাড়ি আমাদের ফুটফুটে বাচ্চা মেয়েটা বড় হয়ে উঠল, তাই না?
হ্যাঁ, সে তো বড় হয়েছে বই কি, তবে বড় হওয়ার সাথে সাথে আমাদের চিন্তাটাও তো বেড়েছে। মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব সুপাত্রের হাতে তুলে দিতে হবে।
এই সব কথাবার্তার বেশ কিছুদিন পর মনীষার বাবা তাকে বলল, মারে, আমি তোর বিয়ের জন্য পাত্র দেখা শুরু করছি। আমি খুব শিগগিরই তোর বিয়ে দিতে চাই। তখন মনীষা কিছু না বলে চলে গেল। ওর বাবা ভেবে নিয়েছিল চুপ করে থাকা মানে সম্মতির লক্ষণ। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। যেদিন মনীষার বাবা মা তাকে সেই বিবাহের কথাটা শোনালো, সে তখন চুপচাপ রইল। বাবা মায়ের মুখের ওপর কিছু বলতে পারল না। মুশকিল হলো সেদিন যেদিন পাত্রপক্ষ দেখতে এলো এবং পাকা দেখা পাকা কথা সব ঠিক হয়ে গেল। সেদিন সন্ধ্যায় মনীষা গাঁয়ের এক ছেলের সাথে পালিয়ে বিয়ে করল। ফলত বাবা মায়ের সাথে তার সম্পর্ক গেল ভেঙে।
তার বাবা তো রাগ করে বলেছিল, ছি ছি ছি, এমন মেয়ের জন্ম দিলাম যে কিনা বাবা মায়ের মুখে চুনকালি মাখিয়ে এইভাবে গ্রামেই পালিয়ে বিয়ে করলো। অমন মেয়ের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। মনীষার মা বলেছিল।
এমন বলো না, যতই হোক ও যে আমাদের মেয়ে। ও ভুল করেছে তো কি হয়েছে, আমরা কি ওকে ত্যাগ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ পারি, ত্যাগ দিতে পারি। তাই আজ থেকে ওই মেয়ে আমাদের চোখে মৃত। এবং এর বেশ কয়েক মাস পরেই শুনলাম মনীষা নাকি মারা গেছে। ওর বরের বাড়ির লোকজন ওর কাছে বরপণের অর্থ চেয়ে প্রতিদিন অত্যাচার করতে করতে একদিন অমাবস্যার রাতে ওর গায়ে কেরোসিন তেল ঢেলে ওকে পুড়িয়ে মেরে দিয়েছে। তারপর থেকেই তো ওই অমাবস্যার রাতে ওই মনীষার প্রেতাত্মাটাই কাল রাত্রি হয়ে এই গ্রামের বুকে নেমে আসে। আর যে কোনো পুরুষ মানুষ দেখলে তার শরীর থেকে রক্ত চুষে তার ছিন্ন ভিন্ন শরীরটা ফেলে দেয় ওই রাস্তার ধারে। সবটা শুনে ইন্দ্রজিতের বাবা বলল, কিন্তু এইসব কথা আপনি জানলেন কিভাবে? আমি জানবো না তো আর কে জানবে বলুন দেখি। আমি সেই মনীষার হতভাগ্য বাপ, আমি সেই মনীষার বাপ। কথাটা বলেই how how করে কেঁদে ফেলল নিবারণ ঠাকুর। তারপর কাঁদতে কাঁদতে বলল, হায় ঈশ্বর, কি নির্মম ভাবে সবাই মিলে পুড়িয়ে মেরেছিল আমার ফুটফুটে মেয়েটাকে। তবে ওরা আর কেউ বেঁচে নেই। আমার মেয়ে ওদের সবাইকে একেবারে শেষ করে দিয়েছে। ঠাকুরমশাইয়ের মুখে কথাগুলো শুনে একবার অবাক হয়ে গেল ইন্দ্রজিৎ মাস্টারের বাবা। তারপর বলল, কিন্তু আমার ছেলে তো এই বিষয়ে কিছুই জানতো না, বিনা দোষে তাকে কেন মরতে হলো? এই পৃথিবীতে আজীবন এটাই ঘটে আসছে, দোষ করে একজন, আর সেই দোষের শাস্তি হিসেবে মাসুল দিতে হয় অন্য আর একজনকে। যাই হোক, আজকে রাত হয়ে এসেছে, আজ আপনি আমাদের বাড়িতেই থেকে যান, পরের দিন সকালে না হয় বাড়িতে ফিরবেন।